বেকার ঘুরে কোনো লাভ আছে? টিকটক করমু, ট্রেন্ডিং ট্রেন্ডিং ভিডিও করমু, আর মায়ের বাপ বাইরে লমু, টাকা কামাই করমু, পকেটে টাকা ভরপুর থাকছে, কোনো কষ্ট আছে?
মাসে দিবি কত?
তুই খালি ক্যামেরা ধরবি, মনে করো এক মাসের ভিতরে বাইরে আর মগো কন্টেন্ট উঠে কোনো কন্টেন্ট নেই।
কি হলি?
ভিডিওটা ছাড়বি, নগদ বাইরে লই যাবে। এই নেবে টিকটক শুরু, কারণ আমাদের কন্টেন্ট এখান থেকেই শুরু।
এনে শুরু করবি?
আমি কার সাথে চলি জানে? বাবা খোর Raiyan এর সাথে।
ডাক্তার বেটা গোষ্ঠী গেলে বেড়া এই তোর বাইরে কি লিখে বুঝো বুঝবি?
মাথা ঠান্ডা করার একটা কন্টেন্ট।
বেড়া সাউন্ড ভাই বুঝি বুঝিস
অন্য একজনের নাম কি? আমি কার সাথে চলি জানেন? বাবা খোর ইন্ডিয়ানের সাথে। পাওয়ারই অন্যরকম। এটা কবি নিয়ে ভুলে গেছি, এটা কন্টেন্ট তৈরি হয় না, কন্টেন্টের নামে গু তৈরি করে।
বেড়া তুই আমি কি, আমি তো ক্যামেরাম্যান বেড়া, তুই কবি বলি তাহলে
আবার অন কর, আবার অন কর। একটা শার্ট দিয়ে হয় বারবার টিকটক। তোর গেঞ্জি নেবে, তোরে দেখলে আমার শরীর জ্বলে, সামনের দিয়ে শর্ট হতমা ফাটাই গেলাম।
হ্যাঁ শালার খেলা আমার গেঞ্জি দে, আমার গেঞ্জি পর দে, আমার গেঞ্জি পর দিয়ে তোর ভিডিও করছিস।
হ্যাঁ বেটা,
ফোন দে, তোর ফোন দে।
এটা একটা কন্টেন্ট বোকা, তোরে কিছু কইছে, এটা একটা কন্টেন্ট।
দাঁড়া হেলে তুই আগে বুঝি কই
ক্যামেরা অন কর। তোর ভালো চাইলে তুই আমার সামনে থেকে সরে যা।
No, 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 no.
যারা আমাকে খারাপ ভাবে তাদেরকে আমি মানসিক রোগী বলে ছেড়ে দিই।
এখানে এদিকে তুই কি কইছিস?
উফ রে, আরে আরে কন্টেন্ট
তুই মানসিক রোগী কইছো কেন তুই? এটা কা অল্প বাদ
ভাই, এটা একটা কন্টেন্ট, ট্রেন্ডিং চলে, ট্রেন্ডিং ট্রেন্ডিং।
ট্রেনিং চলে, কোন ট্রেনিং দেয়?
হ্যাঁ, উফ, এটা ট্রেন্ডিং ভিডিও, ট্রেন্ডিং বোকা বোঝো না, বাইরে লইতে হইলে এইসব ট্রেন্ডিং ভিডিও করতে হইবে।
মানে বাইরে লাগে ট্রেনিং দেয়।
হ্যাঁ, ট্রেন্ডিং ভিডিওটা
দে দে।
বুঝলো? তুমি আমার ভালোবাসা বুঝলা না, চিনলা গাঁজাখোর, তারপর আর কি স্যার।